কবিতার নাম সবাই ব্যস্ত। আমরা সবাই ব্যস্ত, ব্যস্ত তুমি, ব্যস্ত আমি, দিনে ব্যস্ত, রাতেও ব্যস্ত, সময়টাই যে ব্যস্ত। ব্যস্ত বাসে, ব্যস্ত ট্রেনে, ব্যস্ত সরকারি অফিসে, সামনে কে দেখি না সে, আমি বড্ড ব্যস্ত যে। ব্যস্ত ছেলে ইঞ্জিনিয়ার হতে, মেয়ে ব্যস্ত ডাক্তার হবে, ব্যস্ত মা বাবার ভালো স্কুলের খোঁজে, কৈশোরটা কেটে যায় অন্ধকারে। ব্যস্ত ছোটবেলা ফার্স্ট বয় হতে, ব্যস্ত দুপুর শুধু পড়তে শেখে, ব্যস্ত বাবা মা ছেলের জীবন গড়ে ছেলেরই ইচ্ছে সমাধির ওপরে। ব্যস্ত কেনায়, ব্যস্ত খরচে, ব্যস্ত খেতে রেস্তোরাঁয়, ব্যস্ততায় যাই ভুলে দেশটা দিচ্ছি যে বেচে। ব্যস্ত টিভিতে, ব্যস্ত সিনেমায়, বড্ড ব্যস্ততা শপিং মলে, ব্যস্ততায় নকলটা আসল ভাবি, আপনটা যাই ভুলে অবহেলে। ব্যস্ত ফেসবুকে, ব্যস্ত টুইটারে, ব্যস্ততায় মাইক্রো মেসেজ লিখতে পড়তে গেছি যে ভুলে, ভালো আছি দেখাই শত ব্যস্ততার মাঝে। ব্যস্ত ফোনে, ব্যস্ত ইউটিউবে, ব্যস্ত কানে রাস্তা পেরিয়ে, ব্যস্ততায় যাই ভুলে বাসে, পাশে বৃদ্ধ আছে দাঁড়িয়ে। ব্যস্ত 10টা 5টা, ব্যস্ত সন্ধেটা, ব্যস্ততায় ভরা রবিবারের দুপুরটা, ব্যস্ততা না থাকলে তোমার জন্য দিতে পারতাম পুরোটা। ব্যস্ত বলে পাশ কাটাই, ব্যস্ত বলে দেখেও দেখি না, সকাল সন্ধ্যার ব্যস্ততায় তাদের আর্তনাদ আর কানে বাজে না। ব্যস্ত ডাক্তার, মস্ত ব্যস্ত হাসপাতাল, ব্যস্ততায় রোগী পায় না চিকিৎসা, শত ব্যস্ততার মাঝেও আইসিইউ যায় না ফাঁকা। ব্যস্ত পুলিশ, ব্যস্ত রাজনীতি, কলঙ্কিত মানবতার আবেশ, তোমার পাশে আছি আমি, পৌঁছয় না এইটুকু সন্দেশ। ব্যস্ত থাকার ইচ্ছে নিয়ে কাজের আশায় প্রতি সকালবেলা শুরু হয় তাদের নতুন জীবনটা, তোমার ব্যস্ততায় ভরুক তাদের পেটটা দুবেলা। নমস্কার।